প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের তৈরি করে দেখাবো খুদের চাল এবং মুসুরি ডাল দিয়ে মজাদার ভুনা খিচুড়ি। আমি এখানে 3টা খুদ নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে চালও নিতে পারেন, ভাতের চালের খুদও নিতে পারেন, ভাতের চালও নিতে পারেন। এখন আমি আর নিয়েছি 1 কাপ ডাল, মুসুরি ডাল। আমি ডালটা আগে থেকে ভিজিয়ে রাখছিলাম। এখন আমি এগুলো সব ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ডাল চাল ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এটাকে ঝাড়া দিয়ে রাখবো 10 মিনিটের মতন। আজ আমি চুলায় রান্না করব না, আজ আমি রাইস কুকারে রান্না করে আপনাদের দেখাবো খুব সহজভাবে কিভাবে আপনারা রাইস কুকারে খিচুড়ি রান্না করবেন। এখন দিয়ে দেবো তেল পরিমাণ মতো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখন এর সাথে দিয়ে দেবো 3টা এলাচ, 3টা দারচিনি। রাইস কুকারে পেস্ট হতে অনেক সময় লাগে, একটু নাড়ার উপরে রাখতে হবে যাতে পেস্টটা না পুড়ে যায়। পেস্টটা এরকম কালার চলে আসলে, ব্রাউন কালার চলে আসলে দিয়ে দেবেন 1 চামচ আদা রসুন বাটা, সাথে জিরা বাটা। এখন আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ। হলুদটা বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু কালারটা একদম বেশি হয়ে যাবে, খেতে হলুদ হলুদ গন্ধ আসবে। এখন একটু ভেজে নেব মশলাগুলো। খিচুড়ি, ভুনা খিচুড়ির কালার হালকাটাই কিন্তু খুব সুন্দর। ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধুয়ে রাখা ডাল চাল। এই যে দেখেন, এখন এগুলো আমি দিয়ে দেব।
ডাল চালগুলো এখন একটু ভেজে নিতে হবে। আপনারা চাইলে হাতে মাখিয়েও এটা বসাতে পারেন। চালটা ভাজা ভাজা না হওয়া পর্যন্ত লাড়তে থাকবো। ভাজা ভাজা হয়ে গেলে পানি দেব। একটু নাড়ার উপরে রাখতে হবে, নয়তো নিচে লেগে পড়বে। এই খিচুড়িটা কিন্তু বৃষ্টির দিনে শীতের সময় একদম জমে যায়। বৃষ্টি হলে ঠান্ডা ঠান্ডা ভাব হলে খেতে খুব ভালোই লাগে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, যেহেতু এখন বৃষ্টি আছে, অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবেন। চালটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো পানি। আমি এখানে যেহেতু 3 কাপ নিয়েছি চাল, 1 কাপ নিয়েছি ডাল, আমি এখানে পানি দেব 5 কাপ। আর যদি আপনারা ভাতের চাল নেন তাহলে একটু আরো বাড়িয়ে দেবেন, তাহলে 6 কাপ দিবেন পানি। আপনি যে পাত্রটা দিয়ে মেপে নেবেন চাল ডাল, ওই পাত্রটা দিয়ে পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে যেহেতু রাইস কুকারের যে কাপটা থাকে ওই কাপটা দিয়ে চাল নিয়েছি, এখন আমি এই কাপটারে 5 কাপ পানি দেব। 3 কাপ দিয়েছি আমি, এটার এক বড় কাপটার ভিতরে মেপে রাখছিলাম, 3 কাপ হয়েছে, এখন আরো দেব 2 কাপ। এতে আমার সেদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো 2টা কাঁচা। আমার বাসায় বাচ্চা আছে যেহেতু আমি একটু কাঁচামরিচটা কম দিলাম, আপনারা আরো ঝাল যে যেরকম ঝাল খান ওরকমই দিবেন। এখন ঢাকনা দিয়ে দেব। 4-5 মিনিট পর একটু ঢাকনাটা উঠে একটু নেড়ে দিবেন। আপনারা সেম একইভাবে মুগ ডাল দিয়ে এরকমভাবে খিচুড়িটা রান্না করতে পারেন। আবার ঢাকনা দিয়ে দেব। বলক চলে আসছে, পানি কিছুটা টেনে গেছে, এই যে দেখতেই পারছেন। যখন দেখবেন এরকমের ফুলে ফুলে উঠছে, পানি একদম টেনে গেছে, তখন কুকারটা অফ করে দিবেন। একটু নাড়া দিয়ে উল্টিয়ে তখন কুকারটা অফ করে দিবেন।
এই যে এখন আমি অফ করে দেব। দেখতেই পাচ্ছেন, দেখাচ্ছি আপনাদের এই অবস্থা। এখন একটু নেড়ে উল্টিয়ে ভালোভাবে তারপরে ঢেকে দেব। আধা ঘন্টার মতো রাখবো। আধা ঘন্টা পরে ফিরে আসবো। আধা ঘন্টা পরে ফিরে আসলাম। তার ভিতরে আমি আধা ঘন্টার ভিতরে আমি দু তিনবার করে এসে একটু নেড়ে চেড়ে দিয়েছি। এই যে আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরা হয়েছে আর কতটাই, এই যে দেখেন আমার ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখেন, আপনাদের দেখাচ্ছি আমি নামিয়ে। আপনি বুঝতেই পারবেন না এত সুন্দরভাবে রাইস কুকার আপনার খিচুড়ি রান্না করা যায়, না করলে বুঝতেই পারবেন না। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। এটা আপনারা গরুর মাংস দিয়ে খেতে পারেন, ডিম ভুনা দিয়ে খেতে পারেন, মুরগি মাংস, যে কোনো মাংস দিয়ে খেতে পারেন। আমি আবারও বলছি, অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করবেন। এই সেম আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।